জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Maa online point. WB constable interview 2020 লকডাউনের ডেট পরিবর্তন হলো, সেক্ষেত্রে তোমাদের যে ইন্টারভিউ সেটাতে এফেক্ট পড়বে কিনা পলাশ বিশ্বাস আমাকে বলেছে, মানে এই সম্পর্কে কমেন্ট করেছে দাদা কিছু, মানে ওর নামটা যেন হাইলাইট করা হয় সে কারণে, ঠিক আছে। তার নামটা বললাম, তার নাম হচ্ছে পলাশ বিশ্বাস, ঠিক আছে। তো আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্টও করেছে সে, আর দ্বিতীয়ত আরও কমেন্ট করেছে, তাদের নামগুলো তোমাদের আমি বলবো। WB constable interview 2020 লকডাউনের ডেট পরিবর্তন হলো, তাহলে কি ইন্টারভিউ আবার স্থগিত রাখা হবে? আসল সমস্ত তথ্য জানুন। এই সম্পর্কে আমার ভিডিও অ্যাটলিস্ট করার ইচ্ছা ছিল না, তো কিছু ছেলের ভালোবাসার কারণে সেক্ষেত্রে আমি এই ভিডিওটা তৈরি করলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রত্না সাহা নামে একজন কমেন্ট করেছে আমাকে, মানে সে হয়তো জেল পুলিশের ক্যান্ডিডেট। দাদা ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছ West Bengal government lockdown list change করেছে, ইন্টারভিউ ডেট চেঞ্জ হবে কি প্লিজ একটু বলে ডিমোটিভেট হয়ে যাচ্ছি। কালকে রাতেই কমেন্ট করেছিল, আমি বলে দিয়েছি সেখানে টোটালি হবে না চেঞ্জ, ঠিক আছে। তখনকার সে বলে thank you দাদা। তারপর হচ্ছে খুব চিন্তা হচ্ছিল, ঠিক আছে। তারপর আরেকজন করেছিল, কি কমেন্টটা করেছে তার ফার্স্ট কমেন্টটা দেখে নাও। দাদা লকডাউনে আবার ডেট চেঞ্জ হয়ে গেছে, তার নাম হচ্ছে শুভম সাহা। ডেট দাদা লকডাউনের আবার ডেট চেঞ্জ হয়ে গেছে দাদা, তো ইন্টারভিউ হবে তো দাদা? খুব চিনতে হচ্ছে দাদা, প্লিজ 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 বলো দাদা, কিছু বলো দাদা, ঠিক আছে। তখন আমি তাকে বলে দিই হবে ভাই ইন্টারভিউ। সে তখন বলে কিন্তু দাদা পুরো লকডাউন বলছে যে দাদা যে ডেট লকডাউনে আছে সেই ডেটে ইন্টারভিউ আছে দাদা। দেখো তুমি একটা ভিডিও বানিয়ে দাও না ভালো করে দাদা, তাহলে সবারই খুব ভালো হবে দাদা, প্লিজ প্লিজ। এই কারণে তোমাদের আমি ভিডিওটাই বানিয়েছি, ঠিক আছে, তোমাদের ভালোবাসার কারণেই আমি ভিডিওটি বানিয়েছি। দেখো এখানে যে তোমাদের WB constable interview, সেটা পলাশ বিশ্বাস ফার্স্ট কমেন্ট করে সে, ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের ছেলে কমেন্ট করে, তোমরা যারা আমার কমেন্ট করে বলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করলে আমি ভিডিও তৈরি করি, তোমরা জানো। আর নেক্সট টাইম তোমাদের WB new vacancy কবে আসবে সেটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর WB constable interview 2020 লকডাউনের ডেট পরিবর্তন হলো, তাহলে কি তোমরা জানো কিছু কিছু লকডাউনের ডেট তোমাদের যে ইন্টারভিউ ডেট সেই ডেটে পড়ে গেছে, ঠিক আছে। তোমাদের আমি একটা ক্লিয়ার কাট কথা বলে দিই, তোমাদের ইন্টারভিউ 12 তারিখ থেকে হচ্ছে, কোনো স্থগিত হচ্ছে না, ঠিক আছে।
12 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ হচ্ছে। যেই ডেটগুলোতে তোমাদের নতুন যে লকডাউনের লিস্ট, সেই ডেটগুলোতে যে ডেটগুলোতে ইন্টারভিউ ছিল প্লাস এখন নতুন লকডাউন হয়েছে, সেই ডেটগুলো পরিবর্তন হবে, কিন্তু তোমাদের ইন্টারভিউ 100% সে কটা ডেটের জন্য চেঞ্জ হবে না, 100% তোমাদের ইন্টারভিউ হবে। কারণ আমি কথা বলে নিয়েছি যে আমাকে ইনফরমেশান দেয়, তিনি সাহায্য করেন, যিনি তোমাদের ইনফরমেশান আমি তোমাদের দিয়ে সাহায্য করি আবার। তো তিনি বলেছেন কোনো রকমই মানে ইন্টারভিউ যেটা এখনও পর্যন্ত স্থগিত হবে না, এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে, এই লকডাউন হয়েছে কোনো প্রবলেম নেই, তাও তোমাদের ইন্টারভিউ যে আছে সেটা 12 তারিখ থেকে হচ্ছে। আর তোমাদের ক্যান্ডিডেট অযথা তোমরা টেনশন করো না, আর তোমরা যে যা এখন ভাবনা চিন্তা সামনে তোমরা ইন্টারভিউ নিয়ে ভাবনা চিন্তা করো, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকুই ছিল। যদি দেখার পর অবশ্যই তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে একটা লাইক করো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।